বছর প্রবাস জীবন পার করার পর যখন দেশে ফিরলাম তখন বাবা মা খুব করে চাইলেন আমি যেন বিয়ে করি আমিও ভেবে দেখলাম বয়স তো কম হলো না তাই বিয়ে করার জন্য রাজি হলাম আমার খালাতো ভাই সুজনকে সাথে নিয়ে এক জায়গায় মেয়ে দেখতে গেলাম মেয়ে দেখার আগেই মেয়ের বাবা মাই বলল দুবাইতে তোমার তো রেস্টুরেন্টের ব্যবসা আছে তাই না আমি মুচকি হেসে বললাম বিদেশে রেস্টুরেন্টের ব্যবসা করা অনেক ব্যয়বহুল নিজে ব্যবসা করার মতো এত টাকা আমার এখনো হয়নি মেয়ের বাবা অবাক হয়ে বলল ঘটক যে বলল তোমার সেখানে নিজের রেস্টুরেন্ট আছে আমি তখন বললাম উনি মিথ্যা কথা বলেছেন বিদেশে আমার নিজের কোনো রেস্টুরেন্ট নেই বরং আমি একটা রেস্টুরেন্টে কাজ করি মেয়ের বাবা রাগি চোখে আমার দিকে তাকিয়ে বলল আমি আমার মেয়েকে কোনো ক্যামলার কাছে বিয়ে দিব না সাহস কত বড় বিদেশে গিয়ে ক্যামলাগিরি করে দুই টাকা ইনকাম করেছে বলে আমার মেয়েকে বিয়ে করতে আসছে তোমরা এখন আসতে পারো আমি চুপচাপ মাথা নিচু করে চলে এলাম বাসায় আসার পর মার খালা যখন জিজ্ঞেস করলো মেয়ে কেমন দেখেছি তখন পাশে দাঁড়িয়ে থাকা আমার খালা তো ভাই মুস্কি হেসে বলল মেয়ে দেখার আগেই মেয়ের বাবা পাত্রকে ক্যামলা উপাধি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে আমি মনমরা হয়ে মাকে বললাম মা নেক্সট টাইম এত বড় লোক ঘরের মেয়ে না দেখে আমাদের মতো নিম্নবিত্ত ঘরের মেয়ে দেখো তাহলে হয়তো এতটা অপমান করবে না খালা তখন আমায় বলল কামলাকে তো কামলাই বলবে আমার ছেলের মতো ভালো করে পড়াশোনা করলে আজ বিদেশে গিয়ে কামলা খাটতে হতো না তুই পরের বার মেয়ে দেখতে গেলে আমার ছেলেকে আর সাথে নিয়ে যাস না তোর জন্য আমার ঢাকা ভার ছেলে অপমানিত হোক চাই না বলে মাথা নিচু করে নিজের রুমে চলে গেলাম কয়েকদিন পর অর্পা নামের একটা মেয়েকে দেখতে চাই মেয়ে আমার খুব পছন্দ হলো মেয়ের সাথে আমাকে একা কথা বলতে বলে আমি আর মেয়ে যখন আলাদা রুমে যাই তখন মেয়ের সাথে সাথে দরজা লাগিয়ে আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল। আপনার মতো প্রবাসীদের এই একই সমস্যা বিদেশে গিয়ে সুইপারের কাজ করবে আর দেশে এসে টাকার ফুটানি দেখিয়ে মধ্যবিত্ত পরিবারের সুন্দরী আর শিক্ষিতা মেয়েকে বিয়ে করতে চাইবে আপনার টাকা পয়সা দেখে আমার বাবা মা গলে গেলেও আমি গল্প না আপনি আমায় বিয়ে করলে আমি আমার পছন্দের ছেলের সাথে বিয়ের পরের দিন পালাবো বলে দিলাম তাছাড়া আপনার সাহস কত বড় নিজে তো ইন্টার ফিল করেছেন আর এসেছেন অনার্স পাস করা মেয়েকে বিয়ে করতে আমি মাথা নিচু করে মেয়ের কাছে হাত জোড় করে বললাম আমি জানতাম না আপনি অনার্স পাস করেছেন জানলে আমি আসতাম না দয়া করে আমায় আর অপমান করবেন না এই কথা বলে মেয়ের বাসা থেকে বের হয়ে আসলাম রাতে নিজের বাসায় ফিরে এসে দেখি মা খালার খালাতো ভাই সোফায় বসে আছে মা মায় দেখে বলল কিরে মেয়ে পছন্দ হয়েছে আমি তখন মাকে বললাম শুধু আমার একা পছন্দ হলেই তো হবে না আমাকেও তো মেয়ের পছন্দ করতে হবে মেয়ে আমার মতো ইন্টার ফেল করা প্রবাসী ছেলেকে বিয়ে করতে পারবে না এই কথা শুনে মায়ের পাশে বসে থাকা খালার খালাতো ভাই হেসে দিল হাসতে হাসতে খালাতো ভাই আমায় বলল, তোমার কপালে বউ জুটবে না খালা কোন মুখ বাঁকিয়ে বলল বউ জুটবে কী করে বিদেশে গিয়ে রেস্টুরেন্টের থালা বাসন ধুলে কি আর বউ পাওয়া যাবে আমি সচরাচর বড়দের মুখের উপর কথা বলি না কিন্তু খালার বারবার অপমান করে কথা বলা আমার সহ্য হচ্ছিল না তাই একটু রেগে গিয়ে খালাকে বললাম হার্ট ব্লক হয়ে যখন হাসপাতালে পড়েছিলেন তখন এই ক্যামলায় করে আপনাকে দুই লক্ষ টাকা পাঠিয়েছিল অপারেশনের জন্য আপনার ছেলের আইফোনের শখ পূরণ করেছিল এই ক্যামলা ক্যামলা করে আমি জানি এই দেশের মানুষের চোখে আমরা সকল প্রবাসীরা কামলা তাই দয়া করে বারবার কামলা কামলা বলে সেটা মনে করিয়ে দিতে হবে না আমার কথা শুনে খালাতো ভাই ডেকে গিয়ে বলল দুই লাখ টাকার একটা আইফোন দিয়েছো বলে আমার মাকে যা ইচ্ছা তাই বলে অপমান করতে পারো না সময় হলে তোমার টাকার ফোন তোমার মুখে ছুড়ে মারবো আমি আমার খালাতো ভাইকে কিছু না বলে শুধু একটু হাসলাম পরের দিন সকালে মাকে ডেকে বললাম মা আমি এখন বিয়ে করব না আরো কয়েক বছর ক্যামলাগিরি আসি তারপর একেবারে দেশে এসে বিয়ে করবো চার বছর পরের ঘটনা আমি দেশে এসেছি এটা শুনে আমার খালার খালাতো ভাই আমার সাথে দেখা করতে এসেছে খালা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল তুই যেখানে জব করিস সেখানে সুজনের একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবি পাস করার তিন বছর ধরে বেকার অবস্থায় ঘুরছে কোনো চাকরি পাচ্ছে না আমি হেসে খালাকে বললাম তোমার শিক্ষিত ছেলে বিদেশে গিয়ে কামলাগিরি করবে তোমার খারাপ লাগবে না পরে তো নিজের ছেলের জন্য বউ খুঁজে পাবে না খালা আমার কথা শুনে চুপ হয়ে আছে আমি তখন খালাতো ভাইটাকে ডেকে বললাম নিজে যখন কষ্ট করে টাকা ইনকাম করবি তখন অন্য কারো মুখে টাকা ছুঁড়ে ফেলবার ইচ্ছা হবে না খালার খালাতো ভাইটা আমার কথা শুনে মাথা নিচু করে আছে। আমি আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে গেলাম একটা বিষয়ে পরামর্শের জন্য একটা পরিচিত উকিলের কাছে গেলাম গিয়ে দেখি ওই আঙ্কেল যার মেয়েকে আমি বিয়ে করতে গিয়েছিলাম বলে আমাকে অপমান করে বের করে দিয়েছিল উনি উকিলের সাথে কথা বলছে আঙ্কেল চলে গেলে আমি উকিলকে জিজ্ঞেস করলাম উনি এখানে এসেছিলেন কেন উকিল তখন বলল উনার মেয়ের ডিভোর্সের বিষয়ে কথা বলতে অনেক বড় ঘরের মেয়েকে বিয়ে দিয়েছিল কিন্তু জামাইটার নেশাখোর মেয়েকে অত্যাচার করে বলে মেয়ে সংসার করতে চাইছে না তার কয়েকদিন পর বাসায় বসে খবরের কাগজ পড়ছে হঠাৎ একটা লেখা দেখে চোখ আটকে গেল স্বামীর পরকিয়ার জের ধরে স্ত্রীর আত্মহত্যা ফ্যানে ঝুলন্ত লাস্টার দিকে তাকিয়ে দেখি মেয়েটা ওর পা আমি প্রবাসী দেখে যে মেয়েটা আমায় অপমান করেছিল তারপর কাগজের পেপারটা ভাঁজ করে পাশে রাখলাম কিছুক্ষণ আকাশের দিকে তাকি